Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো এই গরমে সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ, আমাকে ৯ মাসের স্বাদ দেওয়া হচ্ছে বাপের বাড়ি থেকে। তো বাপের বাড়ির স্বাদটা হঠাৎ করেই প্ল্যান করা হয়েছে, আগে থেকে কোনো প্ল্যান ছিল না। দেওয়া হবে জানা ছিল, কিন্তু আজকের দিনেই যে দেওয়া হবে সেটা আগে থেকে প্ল্যান ছিল না। আর এই সময়টা প্রচণ্ড গরম পড়েছে। কালকে গেছিলাম আমি ইউএসজি করতে, তো ওখানে জানা গিয়েছে যে আমার হাতে বেশি দিন সময় নেই, আমাদের বেবি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর ঠিক এটা চৈত্র মাসের শেষের দিকের ভিডিও। তো এই সময়টাতে চড়ক থাকে, নীল পুজো থাকে। সেই নীল পুজোতে আমার মাসি সন্ন্যাসী হয়। তো মাসিও সন্ন্যাসী হয়ে গেলে আর আসতে পারবে না, মাসিও সাথ দেবে। সেই নিয়ে মাসি ফোন করেছিল, তাই হঠাৎ এরকমভাবে প্ল্যান করা হলো। আগের দিন প্ল্যান করা হয়েছে, দাদা বলল যে আজকে তাহলে পরের দিনই সাথ দেওয়া হবে, কারণ দাদাও তার মানে অফিসের ছুটিও পাচ্ছিল না। তো এই নিয়ে একটু প্রবলেম চলছিল, সেই নিয়ে মানে আগের দিন ঠিক হয়েছে সাথ দেওয়া হবে, পরের দিন সাথ দেওয়া হয়েছে। আগে থেকে কোনো প্ল্যান ছিল না। আর আমার হাজব্যান্ড ওই টাইমে এখানে ছিল, মানে এই সাতটা দেওয়া হয়েছিল শনিবার, তো ওই দিন আমার হাজব্যান্ডও ছিল, তাই হয়ে গিয়েছে। সেরকমভাবে কোনো কিছু মানে করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে সব কিছুভাবে সমস্ত কিছু করা হয়েছে। তো এই যে এখানে যারা আমাকে জল খাবার দেবে, সবাই আমাকে প্রথমে আশীর্বাদ করে নেবে, তারপরে জলখাবার খাওয়াবে। তো এখানে প্রথমেই বৌদির মা মানে বড় কাকিমা আমাকে আশীর্বাদ করছে এবং মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো এতটা পরিমাণে গরম পড়েছে মানে কিছু বলার নেই। আমি তো ঘেমে পুরো অস্থির হয়ে প্রথমে মন্দিরে প্রণাম করতে গেছিলাম। বাড়ির সামনেই যেহেতু গ্রামের মন্দির, তো মন্দিরে প্রণাম করতে গেছিলাম। তো সেখান থেকে এসে এইসব রিচুয়াল সারা হচ্ছে। আর এই যে এটা বৌদির কাকিমা মানে ছোট কাকিমা এখন আশীর্বাদ করছে। এতটা গরমের মধ্যে পুরো ঘেমে নেই একসা। আর এই যে চারিদিকে সমস্ত বাচ্চা পাটি বসে আছে, আমার ছোট বাবা আর একজন রয়েছে আমার দিদির মেয়ে, আর ওই সাইডে যে আছে আমার বাম দিকে ওটাও আমার এক দিদির মেয়ে, মানে বৌদি দিদির মেয়ে। তো দুই বোনঝি এবং আমার ছোট বাবাকে নিয়ে বসেছি। তো এই যে এখানে আশীর্বাদ পর্ব চলছে। তো আজকের দিনে এতটা গরম পড়েছিল, সবাই গরমে হাঁপিয়ে উঠছিল, মানে আমি তো সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছিলাম, কারণ মানে পারছিলাম না শাড়ি টাড়ি পরে থাকতে। তো প্রথমেই মাসির শাড়িটা পরে এখানে বসেছি, কারণ আমাদের বাড়ি থেকে না শাড়িটা এখনও কেনা হয়নি, দাদা শাড়ি কিনতে গিয়েছে, মানে আগের দিনে প্ল্যান হয়েছে তো সমস্ত কিছু বাজার হাট মানে প্ল্যানটা হয়েওছে সন্ধ্যের দিকে, তো বাজার হাট সব কিছু করে আর সময় করে উঠতে পারেনি যে শাড়িটা কিনে আনবে। তো তাই আজ সকালে গিয়েছে শাড়ি কিনতে, শাড়ি মিষ্টি এইসব কিনতে গিয়েছে। তো ওই শাড়িটা পরে পরবো, প্রথমে মাসির শাড়িটা পরে নিয়েছি। আরও সবাই শাড়ি দিয়েছে, সব তো একসাথে পরা সম্ভব না।
তো ওগুলো রাখা রয়েছে। এই যে এখন মাসি আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। এখানে আমাকে সাথ দিচ্ছে আমার মাসি, মামি, দিদি আর বৌদির মা মানে আমার বড় কাকিমা, আর বৌদির কাকিমা মানে ছোট কাকিমা আর আমার মা। তো সবাই সাথ দিচ্ছে, কেউ জল খাবার কেউ ভাত, এরকম করে মিলিয়ে মিশিয়ে দিচ্ছে আর কি। মানে নিয়ম থাকে বিজোড়ে দিতে হয়, তাই টিফিনে তিনজন দিয়ে দেবে আর জল মানে ভাতেতে তিনজন দেবে। তো সেরকমই প্ল্যান হয়েছে। প্রথমে এইখানে এই পর্বটা মিটে গেলে তারপরে ভাতের পর্ব চলবে আবার। আপনারা দেখতে থাকুন। মাসির আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এখন মামিমা এলেন আশীর্বাদ করতে। তো আমার মায়েরা 5 বোন, এখন আপাতত 2 বোন রয়েছে, আমার মা আর আমার এই মাসি। তো এই দুজনেই এখনো রয়েছে, আর বাকি তিনজন মারা গিয়েছেন। আমার বিয়ের দুদিন আগে আমার মেজো মা মারা গিয়েছেন, তো ওটা খুব কষ্টেরই ছিল। বিয়ের দুদিন আগে এমন পরিস্থিতি হয়েছিল, মানে কিছু পেছানোও যাচ্ছিল না, আর এতটা কষ্টও হচ্ছিল মানে বলার মতো নয়। তো যাই হোক, এই যে এখানে মামিমাও আমায় আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর এদিক থেকে মা আছে। এতটা গরম পড়েছিল যে বাইরে বসে এইসব মানে রিচুয়াল করার মতো পরিস্থিতি ছিল না, বাইরে এত লু বইছে, তার জন্য আমাকে রুমের মধ্যেই এরকমভাবে বসে সাদরা দেওয়া হচ্ছে। মানে আমি বসতে পারছিলাম না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। এখন মা আশীর্বাদ করে দিচ্ছে সবার শেষে। তো এদিন এতটা পরিমাণে গরম পড়েছিল যে ভিডিও সেরকমভাবে করাই হয়নি, ভিডিওর কোনো ক্লিপই নেওয়া হয়নি। আর এই গরমের জন্য আমার শ্বশুরবাড়ি থেকেও কেউ আসেনি, সবাইকেই বলা হয়েছিল কিন্তু কেউ আসতে পারেনি। তো এই যে এখানে আশীর্বাদের পর্ব সমস্ত কিছু শেষ হয়ে এসেছে, চলুন এখন রান্নার দিকে যাওয়া যাক, দেখা যাক ওখানে কি চলছে। এই যে এখানে রান্নাও প্রায় শেষের পথে, এখন মালাইকারিটা হচ্ছে। আমার জন্য চিংড়ি মাছ আনা হয়েছে, কিন্তু চিংড়ি মাছ অত পাইনি সবার জন্য, তাই সবাইয়ের জন্য চিংড়ি মাছ আনা হয়েছে। আর এই দুই দাদাই রান্না করছে, আমাদের পাশের বাড়ি দাদা দুজন, তো ওরাই রান্না করছে, কারণ আমার দাদার সময় হচ্ছে না, চারিদিকে ছুটতেই ব্যস্ত, হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে তো তাই সবকিছু কেনাকাটা করতে ব্যস্ত। এই যে এখানে আমাকে বসিয়ে দিয়েছে খাওয়ানোর জন্য। এখানে মেনুতে রয়েছে ভাত, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাকের তরকারি, আর কুমড়ো দিয়ে মটর দিয়ে একটা তরকারি হয়েছে, মাছের মাথা, আর এই যে এখানে চিংড়া মাছ, চিংড়ি মাছ দুটোই আমাকে দিয়েছে মালাইকারিতে। আর রয়েছে চাটনি, আমের চাটনি, পায়েস, পাঁপড়, দই, মিষ্টি সমস্ত কিছু রয়েছে। পাঁপড়, দই, মিষ্টিটা আমি সরিয়ে রেখেছি। আর এই যে শাড়িটা পরে বসেছি এটাই মা দিয়েছে। তো এটা প্রথমে পরবো না ভাবছিলাম এত গরমে, তারপর মা একটু কষ্ট পাবে বলে তার জন্য একটুখানি 5 মিনিটের জন্য পরে বসেছিলাম। আর এই যে মাসি আমাকে খাইয়ে দিয়েছে, কারণ মাসি তো সবার বড়, তাই মা বলেছে তুই খাইয়ে দে। তো যে হোক খাওয়ালেই হলো। তো মাসি প্রথমে আমাকে খাইয়ে দিচ্ছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো চলুন আমি খেয়ে নিই, এখানে আমার ব্লগটা আমি শেষ করলাম। সবাই পাশে থাকবেন যাতে আমি সামনের দিকে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি।